আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল কলেজ হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক TV 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব Cholecystitis বা পিত্তনালীর প্রদাহ রোগটি সম্পর্কে। আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের বাইল ডাক্ট বা পিত্তনালীর ইনফ্ল্যামেশন বা প্রদাহকে Cholecystitis বা পিত্তনালীর প্রদাহ বলে। আমার ভাষায় আমি বলি, মানবদেহে কোনো কারণ ছাড়া রোগ সৃষ্টি হতে পারে না। যকৃৎ থেকে নেমে আসা তাদের ছোট ছোট নালী ও তাদের মিলিত নালী দক্ষিণ এবং বাম হেপাটিক ডাক্ট বা সাধারণ বাইল ডাক্ট ইনফেকশন হলে এ রোগের সৃষ্টি হয়। সাধারণত স্ট্রেপ্টোস্টাইফাইলোকক্কাস ও টাইফয়েড জাতীয় জীবাণু দ্বারা বেশিরভাগ রোগ আক্রান্ত হয়। কোলেসিস্টাইটিসের ক্ষেত্রে বিশেষ কিছু সিমটমস এক্সপ্রেশন করে, যেমন যকৃৎ প্রদাহ ও পিত্ত পাথরি রোগের মিলিত লক্ষণের অনুরূপ। পিত্ত নিঃসরণ কম হয়, চোখ, চর্ম ও হাতের নখ হলুদ রং, মূত্র হলুদ বর্ণের, পিত্ত বমি, মুখে তিক্ত স্বাদ, যকৃতের নিচের দিকে ব্যথা, পিত্ত গাঢ় হওয়ার জন্য পিত্তথলি থেকে পিত্ত নিঃসরণ ঠিকমতো হয় না, ফলে আমাদের ডাইজেস্টিভ প্রবলেম দেখা যায়। রেসপেক্টেবল ভিউয়ার্স, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত আমাদের দেশে এলোপ্যাথি, হোমিওপ্যাথি, বায়োকেমিক, ইউনানি ও হামদর্দ চিকিৎসা পদ্ধতি প্রচলিত রয়েছে। প্রত্যেকটি চিকিৎসা পদ্ধতিরই স্বকীয় সফলতা আছে এবং স্ট্রং সায়েন্টিফিক এভিডেন্স দ্বারা প্রতিষ্ঠিত। প্রত্যেকটা পদ্ধতিতেই রোগ আরোগ্য হয়, উহা সুনিশ্চিত।
কিন্তু কোনো চিকিৎসা পদ্ধতি স্বয়ংসম্পূর্ণ নয়। তাই আমি দীর্ঘদিন গবেষণার মাধ্যমে মেনটেপ নামক একটি চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছি। এই পদ্ধতিতে আমি বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে কোলিসিস্টাইটিসের স্থায়ী চিকিৎসা প্রদান করছি। বর্তমান বিশ্বে এমবিবিএস কোর্সে বায়োকেমিস্ট্রি নামক একটি সাবজেক্ট পড়ানো হয়। অ্যাকর্ডিং টু বায়োকেমিস্ট্রি, আমাদের মানবদেহ গঠিত হয়েছে বিলিয়ন বিলিয়ন সেল বা কোষের সাহায্যে। এই কোষের অভ্যন্তরে রয়েছে chromosome, cytoplasm, protoplasm, mitochondria, nucleus, RNA, DNA নামক ক্ষুদ্র ক্ষুদ্র মাইক্রো পার্টিকেলস। এই পার্টিকেলসগুলোকে অ্যালাইভ বা সক্রিয় রাখে some essential minerals, vitamins and biochemic salts. বিশেষ করে যদি বায়োকেমিক সল্টের ডেফিসিয়েন্সি বা অভাব ঘটে, তাহলে কোষগুলো ড্যামেজ হয়ে যায়। ফলশ্রুতিতে আমাদের মেটাবলিজমিক প্রক্রিয়ার ব্যাঘাত ঘটে এবং আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি সূক্ষ্ম মাত্রায় বায়োকেমিক মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, তাহলে কোষগুলো পুনরায় সজীব, সতেজ ও সক্রিয় হয়ে উঠবে। ফলে আমরা ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ সহ বিভিন্ন প্রাণঘাতী জটিল কঠিন রোগ থেকে স্থায়ী আরোগ্য লাভ করতে পারব ইনশাআল্লাহ। বায়োকেমিক মেডিসিন ক্যালিমিওর পিত্তনালীর অবরুদ্ধতা নিষ্কাশন প্রক্রিয়ায় প্রদাহ নিয়ন্ত্রণে সাহায্য করে। বায়োকেমিক মেডিসিন ম্যাগফস পিত্তনালীপথে যে কোনো অবরুদ্ধতা অপসারণ সহ পেশির আপেক্ষিক টানজনিত প্রদাহ বা পেইনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই মেডিসিন প্রয়োগের মাধ্যমে আমরা Cholecystitis থেকে চিরমুক্তি লাভ করতে পারব নিশ্চয়ই। এ নিশ্চয়তা আমি আপনাদেরকে প্রদান করছি। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান digital biochemic medical college hospital অথবা আমার chamber doctor Delowar's live clinic TV সিরিয়ালের জন্য 01712937056 অথবা 01860056408। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট প্লাস রিপোর্ট দেখা 1800 টাকা। 3 মাসে রিপোর্ট নেগেটিভ না হলে সম্পূর্ণ ভিজিট ব্যাক প্রদান করা হবে ইনশাআল্লাহ। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.